আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বেইজিং হাঁস। হাঁসগুলো আগেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো এগুলোর বয়স এখন হচ্ছে ১ মাস ২০ দিন, ২ কেজি আফ ওজন আছে। তো এগুলোকে ফিট খাবার দিচ্ছিলাম, তো হঠাৎ করে ২-৩ দিন থেকে আবার আমি ভাত আর ধানের গুঁড়ো মিক্স করে দিই, একবার শুধু ফিড দিই। অনেক সুন্দর গ্রোথ আসছে এবং হাঁসগুলো দেখতে মার্শাল্লাহ অনেক সুন্দর। ১৫টা বাচ্চা নিয়েছিলাম আমাদের সরকারি হাঁস প্রজনন কেন্দ্র বগুড়া থেকে, এবং হাঁসগুলো আমি অরিজিনাল পেয়েছি, মাত্র ৫০ টাকা করে নিয়েছিলাম বাচ্চা। এবং মাংসের জন্য খুব ভালো একটি জাত বেইজিং। আরেকটি আছে পিকিং স্টার ১৩। তো আমার মনে হয় ওইটা থেকে এটা একটু বেশি ভালো হবে। এর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা মার্শাল্লাহ ভালো আছে এবং কম সময়ে মাংস, অধিক মাংসের জন্য খুবই ভালো একটি জাত হবে। বাড়িতে মাংসের চাহিদা পূরণের জন্য ৫টা, ৭টা, ১০টা এরকমভাবে হাঁস রাখা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।